আসসালামু আলাইকুম। মাত্র ৯৫০ টাকা আপনাদের জন্য গঙ্গা বুটিকের চমৎকার দুটি কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নেকের এখানে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। যারা হচ্ছে পিওর কটন চাচ্ছেন আপনারা অবশ্যই এগুলো পারচেস করে নিতে পারবেন। সামারের জন্য একদমই বেস্ট চয়েস হবে। সো এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমি প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন। আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। যদি ঈদের আগে আমাদের হচ্ছে চাঁদনি চক শোরুমটা চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, যদিও এই প্রোডাক্টগুলি চাঁদনি চক আমরা দেই নাই, কারণ এগুলি স্টকগুলি খুবই লিমিটেড থাকে। সো আপনারা হচ্ছে ধানমন্ডি থেকে নিতে হবে। তবে ধানমন্ডিটা হচ্ছে ৫ তারিখেই বন্ধ হয়ে যাবে, মানে ৪ তারিখ। আজকে আমি ভিডিওটা ছাড়া আগেই বন্ধ হয়ে যাবে এটা, আপনারা ঈদের পরে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। দেখেন আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে কালার কম্বিনেশনটা আছে মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে নেকটা, নেকের যে কাজগুলি আছে গঙ্গার এমব্রয়ডারিগুলি একটু ডিফিকাল্ট থাকে, মানে একটু ডিফারেন্ট থাকে। তো এটার প্রাইস অনুযায়ী এটার এমব্রয়ডারিটাও কিন্তু খুবই ইউনিক হয়েছে। দেখেন কত সুন্দর লাগছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে ডিজাইনটা করা আছে এবং এটা কামিজের নিচে থাকবে, নিচের এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পাবেন। এগুলো লেন্থ হচ্ছে 47 পাবেন, বডিতে হচ্ছে 8 ইঞ্চি কাপড় পাবেন। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন একদম ইজিলি আপনি প্রোডাক্টগুলি মেক করে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার ফুল যে ওড়নাটা ছিল এবং হচ্ছে ড্রেসের সাথে কতটা সুন্দর লাগবে দেখেন। এত চমৎকার একটি কালেকশনের প্রাইস মাত্র ৯৫০ টাকায় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। সো এখন হচ্ছে নেক্সট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, দুটি কালারই সুন্দর। যারা হচ্ছে সামারের জন্য নিতে চাচ্ছেন খুবই কমফোর্টেবল হবে কাপড়গুলি, কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটাও কিন্তু একবারে ফ্যাশনেবলের মধ্যে এসেছে। দেখেন কতটা সুন্দর লাগবে। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঈদের পরে অনেক আপুদের দেখা যায় ব্রাইডালের অকেশনের ইয়া থাকে, তো সেখানে কিন্তু গিফট করতে হয়। গিফটের জন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, সবাই তো আর গর্জিয়াস ড্রেস দিতে পারেন না, তো আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে দিতে চাচ্ছেন এই ড্রেসগুলো একদমই বেস্ট চয়েস হবে। মাত্র ৯৫০ টাকা। দেখতেও খুবই সুন্দর এবং একদমই ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো গিফট অথবা আপনাদের নিজেদের জন্য নিতে পারেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।